লাইভে এসে হঠাৎ বুবলি নিজেদের ব্যক্তিগত কথা নিয়ে কথা বললেন এবং ক্লিয়ার করলেন শাকিব বুবলি কেন একসাথে হলো এবং তারা একসাথে কতদিন থাকতে চায়।
আমি আপনাদের কাছ থেকে খুব একটা বেশি সময় না নিয়েই আসলে আমাদের একসাথ হবার এই সময়টা কেন হয়েছে একসাথে এটা বলেই দেই, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে খুব একটা বেশি সময় যেহেতু নেই। আসলে আমি এই সোশ্যাল মিডিয়া লাইফটা আমি একেবারেই বুঝি না, বুঝতে পারছি না কি হচ্ছে। এর আগেও আমি এসেছি আমার মুভি পারপাসেই, আমার অ্যাডমিনরা সবসময় আমাকে হেল্প করে। সো আপনারা যদি আমাকে শুনতে পান আমাকে একটু বলবেন কাইন্ডলি, কারণ আমি একদমই অ্যাক্টিভ না আমি সোশ্যাল মিডিয়ার এই অ্যাক্টিভিটিসগুলোর সাথে। যেটা বলছিলাম যে খুব একটা এই আপডেট ভার্সনগুলো আমি না বুঝলেও চেষ্টা করছি যে আমার অডিয়েন্সের সাথে যেভাবে কানেক্টেড থাকা যায়। সবাই ব্যস্ত, আমি নিজেও কিছুটা ব্যস্ততার মধ্য দিয়ে যাচ্ছি আমার। তারপরে মনে হলো যে একটু সময়ের জন্য হলেও আমার ভালোবাসার দর্শকদের সাথে একটু কানেক্টেড হই। আসলে আজকে আপনাদের সাথে একটু কথা বলার কারণ যেটি, সেটি হচ্ছে যে বেশ কিছুদিন ধরে প্রমোশনাল কিছু প্রোগ্রাম আসলে আমরা করছি। সময়ও আপনাদের এত কাজের মধ্যেও যে আপনারা সবাই জয়েন করছেন, এত এত উইশ করছেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম সবাইকে। জি কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি কিছু কিছু কমেন্ট নিচ্ছি অবশ্যই। জি অনেকে দেখছেন, wow thank you so much. বেশ কিছুদিন ধরে, সো ইতিমধ্যে অনেকে জানে, সো তারপরও কিছু জিনিস আসলে একটু রিপিট করছি। সেটি হচ্ছে যে আমরা যেহেতু কথা বলছি বেশ কিছুদিন ধরে, সো ইতিমধ্যে অনেকে জানে, সো তারপরও কিছু জিনিস আসলে একটু রিপিট করছি। সেটি হচ্ছে যে একদম খুব বড় করেই অ্যানাউন্সমেন্ট করেছি যে কিন্তু ভীষণ হার্ড ওয়ার্কিং উনি, কারণ নারীদের জন্য তো আমাদের যে কোনো কাজই আসলে খুব চ্যালেঞ্জিং থাকে। তো সেখান থেকে আপু কে কেমন পারফর্ম করে এটা তো আমার বলার অপেক্ষা রাখেন, আপনারা সবাই ওনাদেরকে জানেন, সবাই সবার জায়গা থেকে।